Hello everyone, good morning. সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম আমার চ্যানেল mallika.bibhas-এ তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন একটা ভিডিও। বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো ভীষণ ভালো আছি। অনেক রাত্রে লাইভ করে ঘুমানোর ফলে না সকালবেলা অনেক তাড়াতাড়ি উঠতে হয়, যার ফলে ঘুমটা একটু ফ্রেশভাবে হয় না। তাও দেখো সকালবেলা উঠতেই হবে, কিছু করার নেই, কাজকাম তো করতে হবে বলো। আর শীতের বেলা একটু সকালবেলা না উঠলে পরে কাজ করে শেষ করা যায় না। তো যাই হোক, আমি তাও সকাল বলতে অনেকটা দেরি করে উঠি। আমার থেকে আগে তো অনেকে সকালে ওঠে, 6টা 5টা, কেউ 4টে, কিন্তু আমি এখন ঘুম থেকে উঠেছি বাজে এখন হয়তো মিনিমাম হার্ডলি 7টা থেকে 7:30 বা 8টা এরকম হয়তো বাজে। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠে সকালবেলা ছেলেকে একটুখানি মানে দুষ্টুমি করছিলো দেখে তাই বলছি দাঁড়া তোমাকে দিচ্ছি একদম বাড়ি। তো দুমদাম করে একটু ইয়ার্কি ছলে মারলাম, তা লেপের ওপরে ওর তো লাগলোই না, লেপের ওপর দিয়ে মারলাম। তারপরে ওকে ঘুম থেকে তুলে দিলাম। ও বললো ও টয়লেটে যাবে, তাই ওকে তুলে দিলাম। আর আমি এখনও দেখো এখানে বসে রয়েছি লেপের মধ্যে বসে। তারপরে যাই হোক আমি জানি না, তারপরে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে আমি এখন বাইরে যাব। বাইরেটা গিয়ে আমি বাইরের সমস্ত সব কাজকর্ম করব। আর বিশ্বাস করো লেপ ছেড়ে যেন উঠতে ইচ্ছা করছে না, বেলা কিন্তু অনেকটা হয়ে গেল। তারপর বললাম না আমাকে তো উঠতেই হবে, তাই চলো ঘুম থেকে দেখো উঠে পড়লাম আমি। এখন ঘুম থেকে দেখো উঠবো উঠবো উঠবো, কিন্তু বক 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 করেই যাচ্ছি। তারপরে আস্তে আস্তে করে মশারির মধ্যে থেকে একটু একটু করে বেরিয়ে চলে আসলাম। আর এখন মানে সাথে হাতে ছিল ফোনটা, ফোনটা নিয়ে আমি বাইরে আসলাম, কারণ আমি যদি ফোনটা না নিয়ে আসি আমার ছেলে ফোনটা ঘাঁটতে শুরু করবে। তো যার জন্য আমি ফোনটা আমি নিজের হাতে করে নিয়ে নিচে নামলাম, কিন্তু ফোনটা আমি এই সাইডেই রেখে দেবো ওকে লুকিয়ে। কিন্তু তারপরেও জানো তো, যেখানে সেই কথাতেই আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, তো সেই অবস্থা হয়েছে আমার। আমি ফোনটা কিন্তু এখানে রেখে দিলাম। আর ওর বাবার ফোনটা যেহেতু বিছানার মধ্যে ছিল, তা ও ফট করে কী করবে, বাবার ফোনটা নিয়ে নেবে। তারপরে বাবার ফোনটা যাই হোক সরিয়ে দিলাম এদিকে, দিয়ে আমার ফোনটা ঠিক খুঁজে পেয়েছে। আমার ফোনটা খুঁজে পেয়ে ঠিক লেপের মধ্যে ঢুকে ঢুকে ফোন ঘাঁটতে শুরু করে দিয়েছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে ঠাকুরকে প্রণাম করলাম, করে এখন চলে আসলাম। মাথাটা পুরো কাকের বাসা হয়েছিল মাথায়, তাই চুলটা ভালো করে আমি আঁচড়ে নিলাম। আমি দেখো এখানে দেখো বসে আছি, আর কি জানি না বক বক করে কী সব বলছিলাম, আমি হাত দিয়েও দেখাচ্ছিলাম। আর এই যে দেখো এখন মাথাটা ভালো করে আঁচড়ে নিচ্ছি। শীতকালে কার কার খুশকি হয় বন্ধুরা আমাকে একটু কমেন্ট করে জানিও। আমার মাথায় এত পরিমাণে খুশকি হয়েছে আমি স্বপ্নেও কোনোদিন ভাবতে পারিনি, এত পরিমাণে ড্যান্ড্রফটা মাথায় ছেয়ে গেছে পুরো একদম। আমি মেথি দিচ্ছি, ভালো শ্যাম্পু দিচ্ছি, তারপরও দেখো আমি এখানে এখন দেখছি তাকিয়ে তাকিয়ে মাথায় এত ড্যান্ড্রফ হয়েছে। আমার হয় কিন্তু এরকমভাবে হয় না, এবারে যা হয়েছে।
তো যাই হোক, আমার ড্যান্ড্রফটা যাওয়ার জন্য আমি কি করতে পারি তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও। আর তারপরে দেখো আমি এখন মাথাটা ভালো করে আসছি, এখন যাব বাইরে, বাইরে আমার উঠোনটা ঝাড় দিতে। তো সকালবেলা সকলেই বলে, বড়রা সকলেই বলে যে ঘুম থেকে উঠে আগে বাসি উঠোনটা ঝাড় দিতে হয়, রাস্তায় জল দিতে হয়, বাসি উঠোনটা ঝাড় দিতে হয়। তো আমি তো যেহেতু বেলায় উঠি, তার জন্য আমার আগের কাজটা উঠোনটা ঝাড় দেওয়া, সেটাই আমি করি। তো আমি যদি সকালে উঠি তো তার আগে ফার্স্ট আমি উঠোনটাই ঝাড় দেবো। তো যাই হোক, এখন আমি গেটটা খুলে নিলাম। গেট খুলে নিয়ে বাইরের এদিক ওদিকে তাকিয়ে দেখলাম, দেখার পরে দেখো এখন আমি উঠোনটা ঝাড় দিতে চলে এসেছি। তো উঠোনটা ঝাড় দেবো এখন। এই দেখো আমার ছেলে দেখো কি করতে শুরু করে দিয়েছে, আমার ফোনটা যেই দেখতে পেয়ে গেছে, দেখো আমার ফোনটা নিয়ে গেম চালু করে দিয়েছে, দেখো গেম দেখছে। আমি তো ওকে মেরে তাড়িয়ে নিয়ে চলে আসলাম যে গেম দেখছিস কেন, এরকম বললাম। তো এই বলে তো আমি ওকে বকলাম, বকে আমি এটা মানে পুরো বন্ধ করে দিলাম ফোনটা। আর তারপরে আমি একটুখানি নিজের চ্যানেলটাকে ভালো করে দেখে চোখ বন্ধ করে চোখটা করে তাকিয়ে দেখে আমি চলে গেছিলাম এখন উঠোনটা ভালো করে ঝাড় দিতে। এই যে দেখো উঠোনটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। আর এখন উঠোন তো ভালো হয়ে গেছে, ঝাড় দিতে মজাও লাগে। আর মাঝখানে তো বালি ফালি সব ফেলা হয়েছিল, যার জন্য উঠোনটা এখন একটু বেশি বালির ভাগটা একটু বেশি লাগে। আর এদিক ওদিকে তো দেখছো তো বালি রাখা আছে, ইট রাখা আছে, বস্তায় করে বালি ফালি সব কিছু রাখা আছে এখন। তো তাই হোক যাই হোক, উঠোন ঝাড় দিতে সকালবেলা দেখো উঠোনটা ঝাড় দিতে গিয়ে আমার তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। সকালবেলা এত ছোট হয়ে গেছে ঝাঁটাটা যে উঠোন ঝাড় দিতে প্রবলেমই হয়। আর এদিকে দেখো তোমাদের দাদার জামা গেঞ্জি মিলিয়ে দিয়েছি, সেগুলো আমার গতকালকে কাঁচা ছিল, সেগুলো ভেজা ছিল, সেগুলো আমি মেলে দিয়েছি। আর আমার পিঠে মশা বসেছে, এখন আমার চুলকানোর মতো কোনো হাতে কোনো জিনিস পাচ্ছি না। লাস্টে ঝাঁটাটাকে উল্টো করে পিঠটা চুলকাতে শুরু করে দিয়েছি। আমার কাজকর্ম তোমরা যদি দেখো না, হাসতে হাসতে মাথা খারাপ হয়ে যাবে তোমাদের। তো যাই হোক দেখো আমি এখন ভালো করে উঠোনটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে এখন বাইরে উঠোন সব কিছু ফেলে দেবো, নোংরা ফোংরাগুলো বাইরে ড্রেনের মধ্যেই সব কিছু ফেলে দেবো, নোংরা টোংরাগুলো। আর তোমাদের সব আজকের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটাকে যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর যারা যারা মেম্বারশিপ নিয়েছে তাদেরকে সকলকে ধন্যবাদ। আর যারা যারা এখনও নেওনি অবশ্যই নিয়ে নাও। যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আমি এখন উঠোনটা ঝাড় দিয়ে রাস্তায় জল দিয়ে আমি।